এই গাড়িটা হচ্ছে সবার একটা পছন্দের গাড়ি এবং বলতে পারি যে এটা বাংলাদেশের জাতীয় গাড়ি। এলিয়ন প্রিমিও বাংলাদেশের জাতীয় গাড়ি। এটা হচ্ছে 17 মডেলের প্রিমিও, ব্ল্যাক কালারের, রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ, এফইএক্স প্যাকেজ, যেটা হচ্ছে প্রিমিওর সবচেয়ে হাই প্যাকেজ।
জি,
এটার মধ্যে পার্কিং সেন্সর, তারপর হচ্ছে আপনার idle stop, cruise control, everything আছে, সিট পাওয়ার, মানে fully loaded, biscuit interior, push start, যা যা থাকে
একদম ফুল লোডেড গাড়ি।
একদম full loaded, Premio full loaded.
Toyota F Premio, seat power, 25টা সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছু আছে।
মাইলেজ দেখাচ্ছে 49,000 প্লাস।
হ্যাঁ, আমি আঙ্কেল এভাবেই পেয়েছি।
এটা আচ্ছা, জেনুইন মাইলেজ।
হ্যাঁ,
খুব সুন্দর গাড়ি, Toyota Premio black colour.
Black colour।
আশা করি আপনারা দেখলে পছন্দ করবেন গাড়ি।
এই গাড়িটা আঙ্কেল পছন্দ করার মতোই গাড়ি। আপনার গাড়িটা দেখেন কতটা সুন্দর। আমি একটু আপনাকে ব্যাক ট্রাঙ্কটা খুলে দেখাই, গাড়িটার পিছনটা কতটা সুন্দর এবং প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অরিজিনাল অকটেন ড্রিভেন একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি,
আমি যদি এটা উঠাই, চেসিসটা দেখা দেন আঙ্কেল, 100% অকটেন এবং গাড়ির প্রত্যেকটা সাইডই সেম কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই।
পিছনের চেসিসটা একটু দেখাই দেন। এই হচ্ছে পিছনের চেসিস, 100% অকটেন। জি,
টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে।
ওকে,
চারটা রিমই গাড়ির সাথে রিম।
মডেলটা একদম আপ মডেল।
মডেলটা আপ মডেল, 17 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
টায়ার সাপোর্টটা ভালো দিবে। আমি একটু বনাটটা খুলে দেখাই।
প্রত্যেকটা গ্লাসটা অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি আঙ্কেল কখনো গ্লাস চেঞ্জ কিংবা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি পারচেস করি না।
এ হচ্ছে engine room, VVT engine, CC হচ্ছে 1500।
দেখেন VVTi engine 1500, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে ইঞ্জিন রুমটা একদম জাস্ট ওয়াও।
এটা কিন্তু আমি আঙ্কেল এখনো ভালো মতো ওয়াশ করি নাই, আপনি চলে আসছেন আঙ্কেল, তাই হচ্ছে জাস্ট মোটামুটি ওয়াশ করে আমি এখন ভিডিওটা করলাম।
ওয়াশ পলিশ করলে আরো আরো সুন্দর লাগবে।
এটা ওয়াশ পলিশ করলে আরো খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে 17 মডেলের প্রিমিও এফইএক্স প্যাকেজের, 21-এ রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের। এটা প্রাইস হচ্ছে 34,50,000 টাকা, আসলে কিছুটা নেগোশিয়েবল পসিবল। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পিছনে গেটের সাথে, রহিম মেটাল মসজিদের ঠিক পাশেই। আমাদের শোরুমের নাম হচ্ছে KS CAR VALLEY.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।